আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে রান্না করব আলু এবং ডিম দিয়ে একটি দুর্দান্ত রেসিপি। প্রথমেই আমি 5টা আলু সেদ্ধ বসিয়ে দিলাম, তার সাথে আমি প্রায় 4টা আলুকেও সেদ্ধ বসিয়ে দেব। তো এই যে রেসিপিটা আমার দাদুর আমলে আমার দাদু রান্না করতো। আমাদের বাড়িতে কিন্তু অনেক অনেক মানুষ ছিল, দেখা যেত যে আমাদের পারিবারিক যেই সদস্য ছিল বেশি ছিল, তো সবাইকে যদি প্রতিবেলায় একটা ডিম করে দেওয়া হয় তাহলে কিন্তু আসলে কুলিয়ে ওঠা সম্ভব ছিল না। তো খুব মনে পড়ছিল আমার দাদু যদিও আজ জীবিত নেই। তো এই তো আলুগুলোকে সেদ্ধ করে নিলাম, আমি ডিমটাও সেদ্ধ করে নিয়েছি। এখন এই মুহূর্তে একটি কড়াইয়ে তেল দিয়ে হালকা একটু লবণ, একটু হালকা হলুদ দিয়ে যে আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছিলাম তা আমি সুন্দর করে এভাবেই কেটে নিয়েছি। আপনারা চাইলে দু টুকরো করেও কাটতে পারেন বা তিন টুকরো করতে পারেন, আমি এভাবেই কেটেছি। তো এভাবে হালকা করে ভেজে নেব এই সেদ্ধ আলুগুলোই। আপনারা চাইলে কিন্তু সরাসরি যে কাঁচা আলুটা আছে এটা দিয়েও রান্না করতে পারেন, কিন্তু সেদ্ধ আলু দিয়েই দেখেছি আমার দাদু রান্না করতে। তো এখন আলাদা করে কড়াইতে হালকা একটু লবণ দিয়ে, তেল দিয়ে, হালকা একটু হলুদ দিয়ে আমি যে ডিমগুলো সেদ্ধ করেছিলাম ওই ডিমগুলোকে আমি একদম মাঝামাঝিতে হাফ হাফ করে ভাগ করে নিয়েছি। এই যে ডিম ভুনাটা বা ডিমের তরকারিটা এত ভালো লাগে, মানে কি বলবো, আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আমার দাদুর হাতের এই রান্নাটা ছিল বেস্ট রান্না ফরএভার। তো যাই হোক, আমি ডিমগুলোকে হালকা হালকা করে ভেজে নিচ্ছি। খুব বেশি ভাজা যাবে না, ভাজলে কিন্তু খেতে ভালো লাগবে না। এই তো ভাজা কমপ্লিট। আপনারা অবশ্যই বাসায় এটা ট্রাই করবেন। আর আমার রেসিপি কেমন হয়েছে লাইক, কমেন্ট, শেয়ার করতে কেউ ভুলবেন না। আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটিকে আপনারা সাপোর্ট করে যাবেন। এই তো যেই তেলটাতে আমি আলুগুলো ভেজেছিলাম ওই তেলটাতে হালকা আরেকটু তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে হালকা নেড়ে চেড়ে আমি ভেজে নিয়েছি প্রায় 5 মিনিটের মতো। এখন দিয়ে দিলাম প্রায় 1 চামচের মতো আদা এবং রসুন বাটা। আপনারা চাইলে এই আদা রসুন বাটাটা স্কিপ করতে পারেন, বাট আমার দাদু দিয়েছিল তা আমিও দিচ্ছি। তো এখানে দিয়ে দিলাম 1 চামচের মতো হলুদের গুঁড়া, 1 চামচের মতো মরিচের গুঁড়া, আর এখন দিয়ে দিচ্ছি 1 চামচের মতো জিরের গুঁড়া। এটাতে কিন্তু অবশ্যই জিরের গুঁড়াটাই ব্যবহার করতে হবে, আর ধনিয়ার গুঁড়াটা না ব্যবহার করাটাই ভালো, যেহেতু ডিম রান্না, তো এভাবেই রান্না করলে বেশি ভালো লাগে আর কি। তো এখন মশলাটাকে আমি হালকা একটু পানি দিয়ে কষিয়ে নিলাম। এখন আমি যে আলুগুলোকে ভেজে রেখেছিলাম ওই আলুগুলো দিয়ে দিলাম। এখন আলুগুলোর সাথে মশলাগুলো মিলিয়ে প্রায় আরও 5 মিনিটের মতো আমি কষিয়ে নেব। তো কষানো আমার হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন পানিটা একটু কমে এসেছে। এই মুহূর্তে হালকা কুসুম যে পানি আছে ওই পানিটাই আমি ব্যবহার করলাম প্রায় 2 কাপের মতো। এটা কিন্তু একটু ঝোল ঝোল টাইপের রান্না হবে, খেতে কিন্তু সত্যি দুর্দান্ত। পানিটা 5 মিনিট ফুটে আসলে আমি এই মুহূর্তে দিয়ে দেবো ওই যে ডিমগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো। এখানে যে দেখতে পাচ্ছেন কুসুমগুলো খুলে যাচ্ছে, আসলে কিন্তু কুসুমগুলো খুলে একদম নষ্ট হয়ে যায়নি আর কি। তো এভাবে আমি ডিমগুলো দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে আমি আরও 5 থেকে 7 মিনিটের মতো রান্না করব। এই মুহূর্তে দিয়ে দিলাম কাঁচামরিচ। এভাবে রান্না করলে এই ডিমটা খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর এই মুহূর্তে দিয়ে দিলাম আমি একটা থেকে দুইটা টমেটো। এখানে আমি দুইটা টমেটো নিয়েছি। দুইটা টমেটো আমি প্রায় 4 ফালি করে কেটে নিয়েছি। তো আমার রান্না প্রায় হয়ে এসেছে। এখন ধনিয়া পাতা দিয়ে আমি রান্নাটা শেষ করব। আর ঝোলটা যতটুকু আছে ঠিক ততটুকুই রাখবো, এর চেয়ে বেশি ঝোল আমি কমাবো না। তো কেমন হয়েছে আজকের রেসিপিটি অবশ্যই জানাবেন। আর যেহেতু খুব গরম পড়েছে, এভাবে রান্না করে যদি দুপুরবেলা খাওয়া দাওয়া করা যায় তাহলে কিন্তু পেটও ভালো থাকবে, মনটাও ভালো থাকবে এবং আমার দাদুর স্মৃতিচারণও করতে পারবেন আপনারাও। তো কেমন হয়েছে আমার রেসিপিটি অবশ্যই কমেন্টস করতে কেউ ভুলবেন না। তো আমার রান্না হয়ে গিয়েছে, যেইটুকু আমি ঝোল রেখেছি ঠিক ততটুকু ঝোল রাখলেই খাবারটা খেতে দুর্দান্ত লাগবে। এভাবে একটা কাগজি লেবু বা গন্ধরাজ লেবুর সাথে যদি দুপুরবেলা গরম ভাতের সাথে এই তরকারিটা পরিবেশন করা যায়, ওহ জমে যাবে দুপুরবেলাটা। তো কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই জানাবে, আর অবশ্যই বাসায় একবার ট্রাই করবে। আজকে এ পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো একটি রেসিপিতে। টাটা।